গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমাদের এখানে মুম্বাইয়ে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখালাম। একটা কথা আছে না, কাজ নেই তো খই ভাজ। আমরাও বাড়িতে বসে বসে কি করব, ভাবলাম একটু পিঠে বানাই। আসলে না আজকে সোমবার, আমাদের নিরামিষ, সেই বৃহস্পতিবার থেকেই নিরামিষ খাচ্ছি। রোজে রোজে তো ভাত ডাল রুটি সব ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু বানাই। রাজবাবুও দোকানে যেতে পারে না বৃষ্টির জন্য, ছেলে মেয়েও বাড়িতে আছে, এখানে তো স্কুল কলেজ সব ছুটি দিয়ে দিয়েছে বৃষ্টির জন্য। রাজ একটু ট্রাই করছিল দেখো তালে সরু পিঠে বানানোর। আসলে আমার শাশুড়ির কথা আজকে বারবার বলছিল যে আমার মা নাকি তালের সরু পিঠে খুব ভালো বানাতো। সত্যি গো, আমার শাশুড়ি না তালের সরু পিঠে খুবই ভালো বানাতো, কিন্তু রাজ ট্রাই করলো অতটা ভালো হয় না। সেদিনে সাদাটা যতটা ভালো হয়েছিল। যাই হোক, আমি তো খুব একটা সরু পিঠে ভালো পারি না, আমি এখন পুর পিঠেই বানাচ্ছি। আসলে কি বলতো, এবছর না এখন এই তালের সিজনে তালের আর কি পুর পিঠেটা বানানো হয় না। আমার ছেলে কিছুদিন ধরেই বলছিল খাবে, আমি বেশিরভাগ তালের বড়া, লুচি, পরোটা এগুলোই বানিয়েছি। তাই ভাবলাম জন্মাষ্টমী উপলক্ষে যে তিনটা তাল নিয়ে এসেছিলো, একটাই তো ওই দিনকে বানিয়েছিলাম, তো দুটো ছিল, আজকে তাহলে পিঠে বানিয়ে নিই। তো এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় এগারোটার মতো বাজে। আর আমি দেখো এই দিকটা দেখছি, একটু বাইরের দিকটা যে কীরকম কি বৃষ্টি হচ্ছে, এখন একটু কম আছে। তো পিঠেটা প্রায় হয়ে গেছে, তো আরও এক ঝাড়া বসিয়ে দিলাম। এটা এখন বাবুকে খেতে দেবো, মানে সবাইকে, রাজবাবুকে। আরে আমার ছেলে ভীষণ খেতে ভালোবাসে এইসব জিনিসগুলো, পিঠে পুরি, তারপর বাদ বাকি এমনি টুকটাক যেগুলো মিষ্টান্ন ক্ষীর টির এগুলো খুবই ভালোবাসে। সারাদিন বানিয়ে রাখলেও টুকটুক করে নিয়ে খেতে খুবই পছন্দ করে। ওকে তো এখন জিজ্ঞাসা করছিলাম, বাবা তোমার কেমন লাগছে? ওর এত ভালো লাগে যখন ও কথা বলতে পারে না, এরকমই দেখাতে থাকে। তবে জানো তো আমার মেয়ে আবার উল্টো, ও তালের পিঠে খেতে একদম ভালোবাসে না, পড়াটাই ভালোবাসে, তাই হাতও দেয় না, একটা খেয়েছে। তো ভাবলাম মেয়েটাকে একটু ঝাল ঝাল পিঠে বানিয়ে দিই। ও একটু বাঁধাকপির ঝাল ঝাল আর কি তরকারির পিঠে হলেই খেতে ভালোবাসে। তাই এখন বাঁধাকপিটা কেটে নিচ্ছি। এখন আমি তাড়াহুড়ো করছি কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আমি লেট করেই বানানো শুরু করেছি, আগে থেকে আর কি সিদ্ধান্ত ছিল না, হঠাৎ করেই আর কি মনের মধ্যে এলো আর বানানো শুরু করলাম। তো যাই হোক, এখন এই যে বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, এটা না আমি একটা বড়া বানাচ্ছি, বড়া বলবো না এটাকে, আমার মা বানাতো ছোটোবেলায়, আমি দেখেছি, তাল দিয়ে কিংবা লাউ দিয়ে লাউকে কুড়ে এরকম একটা বানাতো আর কি, তালের বড়াই বলতো এগুলোকে মা। তারপর আমার এই যে বাঁধাকপির পুর দিয়ে সাদা পিঠেটাও হয়ে গেছে, ওটাও স্টিমে দিয়েছিলাম, এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি খুব তাড়াতাড়ি বানিয়ে নিয়েছি, এখন বারোটার মতো তবুও বেজে গেছে। তো এই যে এখন ওরা পিঠেটা খাচ্ছে। যাই হোক, আজকে আসি, টাটা।